মাঝ সমুদ্রে নৌকা নষ্ট হয়ে যাওয়া, 20 মিনিটের জন্য লঞ্চ মিস করা, দ্বীপে তাঁবুর মধ্যে রাত কাটানো, আরও দারুণ সব এক্সপেরিয়েন্স শেয়ার করব আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ। কি অবস্থা আপনাদের? আমাদের এইবারের ট্যুরটা একটু ভিন্ন রকমের ছিল, কজ আমরা দেশের জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোতে না যেয়ে আন্ডাররেটেড একটা প্লেসে যাওয়ার প্ল্যান করি, বিয়ার গ্রিলসের মতো অ্যাডভেঞ্চার করতে। ট্যুরের মূল যাত্রা শুরু হয় সদরঘাট থেকে, আর আমরা পটুয়াখালীর হেয়ার আইল্যান্ড যাওয়ার প্ল্যান করি। তবে 20 মিনিটের জন্য লঞ্চটা মিস হয়ে যায়, তাই নতুন গন্তব্যস্থান চুজ করি, তা হলো ভোলা জেলার কুকরিমুকরি চর। সারা রাত লঞ্চে কাটানোর পর সকাল ভোরে বেতুয়া লঞ্চ ঘাটে পৌঁছে যাই। বেতুয়া লঞ্চ ঘাট থেকে অটোতে করে চলে আসি চরফ্যাশন। চরফ্যাশনের আল কারিম রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তার পর্ব সেরে চলে আসি কচ্ছপিয়া ঘাটে। এখান থেকে নৌকায় করে কুকরিমুকরি দ্বীপের উদ্দেশ্যে রওনা দেই। সমুদ্রের সাথে সম্পৃক্ত হওয়া এই ছোট নদীর আশেপাশে সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে আসি কুকরিমুকরি দ্বীপে। শুক্রবার দিন হওয়ায় দ্বীপে প্রচুর পর্যটক ছিল, তাই আমরা নির্জন একটা সাইডে চলে যাই। তাঁবু না নিয়ে আসা স্থানীয়দের কাছ থেকে তাঁবু ভাড়া নিছি। তাঁবু গুছানো শেষে আমরা চরের চারপাশটা ঘুরে দেখার জন্য বের হই।
বহে বাতাস, আমি পাল ভাঙা সেই নাবিক, তোমার ঝড়ে আমি সাঁতরে উঠি তীরে।
দেখা দে, দেখা দে। জয় বাংলা, জয়।
ফাহিম ভাই, ফাহিম ভাই, একটু পিছে, পিছে, পিছে ঘুমো।
ওই আজ যারা খানা আনছে রংপুর গেলে মতো বালতিত করে।
দ্বীপে ছোট একটা হোটেল ছিল। লাঞ্চ করার জন্য আমরা হোটেল থেকে খাবার নিয়ে তাঁবুর কাছে চলে আসি। কজ হোটেলে বসে খাওয়ার থেকে সমুদ্রের পাড়ে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। এরপর আমরা একটু বিশ্রাম করে দ্বীপের কোলাহলপূর্ণ সাইডটাতে চলে যাই। এই সাইডে বেশ মানুষজন ছিল, কেউ ক্রিকেট খেলতেছিল, কেউ নিজেরা রান্না করতেছিল, আবার ডিজে বাহারুলের গ্রুপও ছিল। সবকিছু মিলিয়ে উৎসবমুখর মুহূর্ত বিরাজ করতেছিল। কুকরিমুকরি দ্বীপটা সত্যি অসাধারণ সৌন্দর্যে ভরপুর। একপাশে সমুদ্র, একপাশে ম্যানগ্রোভ, মাঝে মধ্যে বন্যপ্রাণীও দেখা যায়। মনোমুগ্ধকর একটা পরিবেশ, বেশ ভালোই উপভোগ করতেছিলাম। সন্ধ্যা হয়ে আসতেছিল, তাই আমরা জঙ্গল থেকে শুকনো লার্কি খুঁজে নিয়ে যাচ্ছিলাম, রাতে আগুন জ্বালাবো তাই।
কয়লা টয়লা আছে তো একদম ভালো।
রাতে বারবিকিউ করা হয় নাই, তাই হোটেলে হাঁস পার্টি করি।
এই যে একটা শিয়াল, না এটা কুকুর, এই যে ওইটা শিয়াল, ওইটা এই যে দৌড় দিছে।
এই গাছ নিয়ে জিনের বাসা ঘর করে রেখে দিছে। এই এ মামা মিন্টু মিন্টু।
জোয়ার আসায় সমুদ্রের পানি তাঁবুর কাছে চলে আসে অ্যান্ড এই পানির ঢেউয়ের শব্দ, শিয়ালের ডাকের আওয়াজ, বাইরে আগুন জ্বলতেছিল। শান্তিতে একটা ঘুম দিছিলাম। পরদিন এই ঘুম ভাঙিয়ে দিছিল আমাদের ভোরবেলার পাখি সাকিব ভাই।
হ্যাঁ সাকিব ভাই, ভাই ফাহিম ভাই, নয়ন ভাই, ভাই ব্লগ একটা হাই দেন ভাই, মেহেদি ভাই একটা হাই দেন ভাই।
এই রিফাত ভাই আমার ইগনোর করছে, দেই দেই। এই যে আরেক ব্লগার, নিউ ব্লগার।
এই যে
সকালে তাড়াতাড়ি উঠে সুন্দর একটা সূর্যোদয় দেখে এরপর সকালের নাস্তা খেয়ে তারুয়া সমুদ্র সৈকতে যাওয়ার জন্য নৌকায় করে বের হয়ে পড়ি।
কালকে আসার সময় পানি একটু পর্যন্ত ছিল, আর আজকে আবার একটু পরে পানি চলে যাবো।
আর এই তারুয়াতে যাওয়ার সময়ই হঠাৎ নৌকা নষ্ট হয়ে যায়।
একবারে ধরাও ভাই,
এমনি যা একটা টাইমিং মিলে আইলাম। হ্যাঁ
নৌকা নষ্ট।
কই একুলি ইঞ্জিন বন্ধ করছি, স্টার্ট দিছি একুলি, তো একুলি সারা থাকবো কই?
এটা কত বড়
আরে ভাই আমরা তো জামাত পড়ে গেছি বুঝলেন না
ভাই, আমরা যাবো কেমন? আমরা সমুদ্রের মাঝখানে আটকে গেছি ভাই।
ভাগ্য ভালো যে এখানে নেটওয়ার্ক পাওয়া গেছিল, তাই নৌকার মালিককে কল দেই অ্যান্ড আমাদের রেস্কিউ করতে বলি। শেষমেশ আমরা সমুদ্র সৈকতে পৌঁছাতে পারি।
আমরা এখন কোথায় আছি?
তারুয়া সমুদ্র সৈকতের মূল আকর্ষণ ছিল লাল কাঁকড়াকে নিয়ে, তাই কাঁকড়া ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে অ্যান্ড অনেক দৌড়াদৌড়ির পর একটা লাল কাঁকড়া ধরতে সক্ষম হয়েছি।
ওই ওই পাইছি পাইছি, কত আমার
বাঁক হয়ে গেছে।
পরে অ্যাঙ্গেলে করে যাতে কেউ না দেখে।
এই যে দুনিয়াটা
সাকিব, এটা কি ঢুকাইছিস? কোথায় কি ঢুকাইলি?
নৌকা নষ্ট হয়ে যাওয়ার কারণে তারুয়া আসতে অনেক দেরি হয়ে যায়। এই কারণে আমরা তারুয়া সমুদ্র সৈকত ভালোভাবে এক্সপ্লোর করতে পারি নাই। তবে তা নিয়ে আমাদের কোনো আক্ষেপ ছিল না, কজ এই ট্যুরটা অনেক জোস ছিল, যা বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই ছিল নেটওয়ার্কের বাইরের ব্লগ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।